শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর আমাদের 33 পৃষ্ঠার, অর্থাৎ 133 পৃষ্ঠার 5 এবং 6 নম্বর যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করব। আর তোমরা দেখো কিভাবে সমাধান করতে হয়, খুব সহজ একটি অঙ্ক দেওয়া আছে। তবে আমরা দেখি এখানে কি বলেছিল সেটা সম্পর্কে একটু আলোচনা করি। 5 নম্বর বলছে, তুমি কি এমন কোনো গল্প বা ঘটনা জানো যেখানে অনুপাত বা শব্দটা ব্যবহার করা হয়েছে, অথবা কোথাও কি অনুপাত শব্দটি বা অনুপাত চিহ্ন লেখা আছে বা দেখেছো কিনা? এরকমের কয়েকটি বাস্তব ঘটনা খুঁজে বের করো এবং কিভাবে খুঁজে পেলে তা কোথায় পেয়েছো তার ছবি অথবা বর্ণনা লিখে শিক্ষক ও তোমার সহপাঠীদের বলো। এমন একটি কথা, এটা হলো 5 নাম্বার। দেখো এখানে অনুপাতের কথা বলেছে। আমি তোমাদেরকে কি লিখেছি, আমাদের জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত সবসময় পাইয়ে থাকি বইতে। সেখানে ছিল কি দৈর্ঘ্য 10 এবং প্রস্থ 6। তাহলে আমরা সেই ঘটনাটা এখানে লিখে দিলাম। তারপরে আছে কি পতাকার দৈর্ঘ্য ও প্রস্থ বৃত্তের ব্যাসার্ধের অনুপাত আছে কিরকমের, এই যে দৈর্ঘ্য যদি 5 হয় তাহলে বৃত্ত হবে 1, দৈর্ঘ্য যদি 5 হয় বৃত্ত হবে 1, এমন কথা আছে। মানে বৃত্তের ব্যাসার্ধের অনুপাত, বৃত্তের ব্যাসার্ধের অনুপাত, দৈর্ঘ্য ও বৃত্তের ব্যাসার্ধের অনুপাত। আমি তোমাদেরকে বুঝাইতে পারলাম কথাটা কি বলেছে? হ্যাঁ, দৈর্ঘ্য ও বৃত্তের ব্যাসার্ধের অনুপাত 5:1, এই যে আমাদের জাতীয় পতাকা। তারপর এখানে দুইটি প্রশ্ন আর একটা যদি ধরে নেই তাহলে এক হচ্ছে কি বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত দেওয়া আছে, পরিধি 22 হলে ব্যাস হবে 7। তাহলে এই যেগুলো এগুলো আমাদের অনুপাত অনুসারে লেখা হবে। কোন রকমের যদি এই অনুপাতের ব্যতিক্রম হয়, তুমি মনে করো 22 ইঞ্চি দিলা আর এটা 10 ইঞ্চি দিলা, তাহলে কিন্তু সেটা হবে না, পতাকা হবে না। পতাকা এই অনুসারেই করতে হবে। তুমি যদি 10 হাত দাও 6 হাত দিতে পারবে, তুমি যদি দৈর্ঘ্য দাও 10 হাত তাহলে 6 হাত, তুমি যদি দৈর্ঘ্য দাও 1000 তাহলে প্রস্থ হবে 600। এই রকমের তুমি যত ছোটতে আসো তাতে ওই রকমের অনুপাত দিতে হবে। এরপর আমি তোমাদেরকে 6 নাম্বারটা শুনেই, 6 নম্বর বলছে তোমার চারপাশের বাস্তবে দেখেছো বা শুনেছে এমন কিছু উদাহরণ খুঁজে বের করো যেখানে এরকমের বা সমজাতীয় দুইটি রাশির মধ্যে তুলনা করা আছে বা হয়েছে কিন্তু একক ভিন্ন ভিন্ন ছিল, তারপর কিভাবে ভিন্ন এককগুলোকে একই এককে রূপান্তর করা যায়। বন্ধুরা, ভিন্ন একক আছে কিন্তু একক রূপান্তর। দেখো, আমি যদি এখানে লিখি সজলের উচ্চতা 1 মিটার 75 সেন্টিমিটার, এরকমের কিন্তু দেওয়া থাকে, 1 মিটার 75 সেন্টিমিটার, 1 মিটার 50 সেন্টিমিটার ইত্যাদি। তাহলে এইটাকে আমরা কি করলাম, 1 মিটার সমান 100 সেন্টিমিটার, সেটাকে গুণ দিয়ে সেন্টিমিটার প্রকাশ করলাম, অর্থাৎ 175 সেন্টিমিটার হয়ে গেল। সবুজের উচ্চতা 1 মিটার 50 সেন্টিমিটার, আমরা কি করলাম, 1 মিটার 50 সেন্টিমিটারকে এটা টোটালটাকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করে ফেললাম। তাহলে কি ভিন্ন ভিন্ন ছিল, একে পরিণত করলাম। সজল ও সবুজের উচ্চতার অনুপাত হবে 175 আর 150 সেন্টিমিটারের মধ্যে। এটাকে যদি আমি 25 দিয়ে ভাগ করি তাহলে এখানে হবে 7 আর এটা হবে 6, তাহলে 7:6 অনুপাতে আসলো। দেখো বন্ধুরা, এটা কিন্তু ভিন্ন ছিল, 1 মিটার 75 সেন্টিমিটার এমন ছিল, সেটা এককে পরিণত করে দিয়েছি। তাহলে সহজ, তোমরা বুঝতে পেরেছো যে এটা কিভাবে হবে। আশা করি তোমরা ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছো দুটি অঙ্ক। তোমরা যদি এগুলো বুঝতে পারো তো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, সাবস্ক্রাইব করলে কি হবে, তুমি আমার অঙ্ক দেওয়ার সাথে সাথে তোমরা পাবে। এখানে একটি জিনিস তোমাদেরকে আমি বারবার করে বলি, তোমরা দেখো অঙ্কগুলো ঠিক মতো বুঝছো কিনা। আমি তোমাদেরকে একটি স্লোগান বলি, যত ব্যস্ত তত সুস্থ, যত আরাম তত ব্যায়াম। কথার অর্থটা হলো এই, তুমি যত ব্যস্ততার মধ্যে থাকবা তত সুস্থ থাকবে। সেজন্য তোমাদের যদি কোনো কাজ না থাকে একেবারে, বন্ধুদের, তোমাদের তো ছোট ছোট, তোমাদের কোনো কাজ থাকে না, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের কাজ ছিল কি রকমের কাজ, হেঁটে হেঁটে স্কুলে যেতাম, যেটা 3-4 কিলোমিটার দূরে। তোমরা এখন আর সেই হেঁটে স্কুলে যাচ্ছ না, আর হেঁটেও আসছো না। এই রকমের এই কাজগুলো কিন্তু আমরা হেঁটে যাই না, আসি না, একটু কাছাকাছি হলেও রিক্সায় উঠি, এটা করবে না, হেঁটে আসবে। এবং খেলাধুলা এখন তোমরা মোবাইল এবং কম্পিউটারের মধ্যে খেলাধুলা করছো, এটাও কিন্তু ঠিক না। যদি সময় পাও তাহলে তোমরা কায়িক পরিশ্রম অর্থাৎ ফুটবল খেলো, ক্রিকেট খেলো, দৌড়ঝাঁপ করো, এগুলো করা উচিত, তাহলে স্বাস্থ্যের জন্য ভালো থাকবে। তার জন্য বলা হয় যত ব্যস্ত তত সুস্থ, যত আরাম তত ব্যায়াম। ব্যায়াম মানে বিভিন্ন রকমের রোগ ব্যাধি ইত্যাদি দূরে যাবে। তাছাড়া তোমরা যখন একটু বেশি প্রতিদিন অন্তত 45 মিনিট হাঁটবে ততক্ষণ পর্যন্ত তোমাদের ব্রেন শক্তি মানে স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। তাই তোমাদের কায়িক পরিশ্রম করা উচিত। প্রতিদিন হলেও 45 মিনিট কায়িক পরিশ্রম করো, অর্থাৎ হাঁটাহাঁটি করো, দৌড়ঝাঁপ করো, তাতে তোমাদের মেধা পরিষ্কার হবে। সবাই ভালো থাকো এবং সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো। Good bye.